ভাই অনেক দিন হলো নেশা করা হয়নি, মদ দোকানের কাছে এসেছি, একটু মদ কিনে আনি চল।
তো আমার এক টাকাও নেই আমার কাছে, আমি কি বলি করি
কি করা যায় বল দেখি ভাই, আমার কাছে এক টাকাও নেই।
তোর কাছে আছে দেখ খুঁজ।
আমার কাছে এক টাকাও নেই, দেখ তুই।
তো আমার কাছে তো এক টাকা নেই।
কি করা যায় বল দেখি
চল ভাই, রাস্তার লোককে ধরি, তো পুজো যে হচ্ছে কালী পুজোর নাম করেই ধরি, চল চল চল।
বল চল তাহলে রাস্তার লোক আসছে, চল চল ভাই, ওইখান থেকে চাঁদা কেটে আনি চল।
চল, রাস্তার লোককে যে সাইকেল পালাটা আছে রে, ওকে ধর,
ওই একটা সাইকেল আছে, ওকে ধরতেই হবে। ওকে ধর, যে কোনো প্রকারে ধর।
না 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 কালী পূজা যা পারো যা পারো আরে দাদা দাদা কালী পুজো চাঁদা যা পারো যা পারো যা পারো যা পারো যা পারো যা পারো
দাঁড়া, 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 কালী পুজো চাঁদা। যা পারো। যা পারো, দাদা দিয়ে যাও, দাদা দিয়ে যাও, দাদা দিয়ে যাও, দাদা দিয়ে যাও, দাদা দিয়ে যাও,
যা পারো যা পারো যা পারো যা পারো
দাদা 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 দাদা
দূর তো তুই ধরা হয়নি।
এই তোর তোরে ধরা হলো না। তুই তো ঠিক করে ধরতে পারিস নি। তুই ধরতে পারিস তুই ধরতে পারিস নি।
হ্যাঁ তো তোরে ধরা হয়নি। চল আবার একটা লোককে ধরি।
চল আবার একটা লোক এলে ধরবো।
চল।
চল।
আরে আরে কি হচ্ছে, কিসের থেকে যাইছে দুজন? যাই দাঁড়া।
ওকে না যদি ধরতে পারি আজকে তোকে মারবো, ধর ওকে। দাঁড়াও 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 দাঁড়াও, আজকে
ভাই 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 কালী পুজোর চান্দা, কালী
কালী কিসের কালী পুজো?
কালী পুজো, কালী পুজো, আজকে আজকে কালী পুজো চাঁদা,
কালী পুজো আজ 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 আজকে মঙ্গলবার কালী পুজো,
কিসের কালী পুজো বলো?
আর কালী পুজো,
কি কালী পুজো বলো?
কালী আয় আজকে কালী
কালী পুজোর চাঁদা,
কতকার কালী পুজো?
পুজো। হ্যাঁ হ্যাঁ ওই যে
তুমি যা পাও দাও দাদা।
কালী পুজো এখন দেরি আছে,
সেটি প্যান্ডেল হরে প্যান্ডেল হরে।
প্যান্ডেল হচ্ছে দাদা,
কালী পুজো এখন দেরি।
বড় ভাই বড় ভাই দিয়া দাও দিয়া দাও
কালী পুজোর চাঁদা, কালী পুজো, কালী পুজো
আমার কাছে টাকাও নেই, আমি এখন
দিয়া দাও। হ্যাঁ বড়
আছে তোমার কাছে সব আছে
পড়ে আসছি, আমার
ভাই বড়
দাদা, দাদা তোমার কাছে সব আছে।
কাছে টাকাও নেই,
ওর ব্যাগে
না আছে আছে আছে
আমার কাছে নেই
দেখো, ওর ব্যাগ
ওই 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 পকেটে আছে,
তো, আমার
দেখো, ওর ব্যাগ ব্যাগ
পকেটে আছে।
কাছে নেই।
এই তো ওর ব্যাগে কিটা দেখ
হ্যাঁ পকেটে তুমি দেখো তুমি দেখো দেখো
আমার ব্যাগ, আমার ব্যাগ রেখে দাও, আমার ব্যাগ রেখে দাও,
দেখ, ওর ব্যাগ সার্চ কর, ব্যাগ,
দেখো দেখো
দরকার আমার ব্যাগ
ওর ব্যাগ দেখ,
ওই উঠে
দেখালো,
এর ব্যাগে তো
উঠে উঠে উঠে
দেখালে
কিছুই নেই,
উঠে কি রাখছো?
আমার কাছে নেই, নেই, নেই,
বড় ভাই বড় ভাই দিয়া দাও দিয়া দাও। আর বড় ভাই আগে
ওর ব্যাগে আছে,
নেই, আমার
শোনা
ওর ব্যাগে
কাছে নেই,
দিয়া দাও, তোমার পায়ে
আছে, ওর ব্যাগে
নেই,
বলছি বড় ভাই,
আছে, ওর ব্যাগে আছে, ওর ব্যাগে আছে,
আমাদের কাছে নেই। আমার পিছানো আছে, ছেড়ে
বড় ভাই দিয়া দাও,
দেখ
দে, ছেড়ে দে,
বড় ভাই
ভালো করে দেখ,
আমার আমার কাছে
বড় ভাই বড় ভাই
ভালো করে দেখ,
নেই,
দিয়া দিয়া দাও দিয়া দাও
ছাড়বি না ওকে,
আর নেই গো,
দিয়া দাও বড় ভাই
ছাড়বি না, ছাড়বি আছে।
নেই, আমাকে ছেড়ে দে,
দিয়া দাও দিয়া দাও বড় ভাই
তুমি তোমার প্যান্ট খুলো, তোমার প্যান্ট খুলো, খুলো,
নেই। হ্যাঁ
বড় ভাই বড় ভাই দিয়া দাও দিয়া দাও।
চ্যাংলামি করছে কেন?
দাও দাও দাও।
ওখানে চ্যাংলামি করছো।
এটা আমাদের থেকে বড় ভিখারি,
এ কি চাঁদা দিবে? দূর নেশা করার চাঁদাও নেই, দূর নেশা করার এক টাকাও নেই।
এ আমাদের থেকে বড় ভিখারি। কি করা যায় বল দেখিনি ভাই, এবার ভাব কি করা যায়, কি করা যায় বল তো ভাই, বল কি করা যায়।
হুম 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 বল, কারোর কাছে আর ই নেই। চল
চল চল ওই দিক থেকে ঘুরে ভেবে আসি কি করা যায়। ভাই তুই একটা বুদ্ধি বার কর, আমার কাছে ওই একটা টাকাও নেই, কি করা যায় বল, বল কি করা যায় বল।
কি এক টাকাও কাছে নেই আমার কাছে, এক টাকাও নেই। যা ছিল না ওই সেই লোককে দিয়ে দিছিলি, সে মদ দোকানে যা বাকি ছিল। আরে সে মদ দোকানটা এমন করে রে যেন আমাকে মেরে খেলবে যেন, এমন কি বেদুয়া সে মোটাটা, সে এরকম গদাটা, সে যেমন তো পুড়িয়ে মেরে দেবে করে যেন, সে কি বিধবা লোকটা।
অনেকদিন নেশা হয়নি। ওকে একটা ওকে একটা শিক্ষা দিতে হবে ভাই, ভাই দিতে হবে।
চল ওকে ওকে যে হোক একটা, কিন্তু কিন্তু এক টাকাও নেই, কি করা যাক কত বন্ধু।
আমাদের কাছে কি করব বল ভাই।
অনেকক্ষণ হলো ভিক্ষা করে এসেছি।
মদ দোকানের কাছে এসে করে কিন্তু ঘুরে পাইতে হবে এরকমই।
আমার নেশা একদমই জল হয়ে যাচ্ছে, কি করা যায়,
আর কি ভাই তুই বল না,
কি করা যায় বল দেখিনি ভাই, তুই বল না কি করা যায়, কি করা যায় বল।
বাবা কিছু টাকাও না।
তুমি কি ভিখারিকে ভিক মাগতে আসো?
আরে কি বলে কি, এই ভিখারিকে ভিক মাগতে এসে
তুমি আমাকে দশ দুটা একশো টাকা দর নেশা করে আসি,
তোমার কাছে আছে যদি দাও না আমাকে, দাও।
হ্যাঁ নেশা জল হয়ে যাচ্ছে।
কি করা যায়, এই ভিখারিও শালা জ্বালিয়ে জ্বালাচ্ছে জ্বালাচ্ছে, এ শালাও জ্বালাচ্ছে, কি করা যায়।
যান তুমি যান, হ্যাঁ যান যান এখানু যান যান এখানু, ভিখারিকে ভিক মাগ।
চল এখান থেকে চল, আমাদেরকে যে ভিক্ষা দিবে সেই নেই, সে আমাদের কাছে ভিক মাগতে এসেছে।
যা বাবা, আমি আজকে কি করলি?
কি করা যায় বল না তুই বল,
বন্ধু আইডিয়া আছে, লোকের দরে যদি মাগতে যাই অন্ধ কালা হেলে সেই বিধটা করি।
কি বল। এই আইডিয়াটা কেমন হয়?
চল আমি আমি কালা হব, তুই অন্ধ হ।
আমি অন্ধ হব? হ্যাঁ ঠিক বলেছি, তাহলে তো একটা চশমা লাগবে, কি করা যায়।
ঠিক চল বন্ধু, চল ঘনু লেসি, চল চল।
চল চল। বন্ধু আমাকে কেমন লাগছে?
ব্যাপক লাগছে লোক তোকে আপসে টাকা দিয়ে দিবে।
চল
খুবই এই তো অন্ধ চলে এসছে, আর আমাকে কানা কিরকম তুই কথা বল, আমি এক করে দিবি।
চল। আচ্ছা চল তাহলে ভিক্ষে করে আসি, চল ভিক্ষে করে আসি, চল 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 ভিক্ষে করে আসি চল।
কি বলছিস তুই মারামারি করবি? চল এই সবে এরকমই ইগা করবো, চল বন্ধু।
কেউ যেন নাই জানতে পারে, জানতে যেন নাই পারে, চল ভিক্ষে করে আসি,
জানতে নেই পারে। হুম চল চল আগে আই, চল চল।
চল ওইখান থেকে ঘুরে আসি, চল চল। আমি কিন্তু দেখতে পাচ্ছি না বন্ধু, বাড়িতে কেউ আছো নাকি গো?
বাড়িতে কেউ আছে নাকি গো? আসো গো, ভিক্ষে
দুটো ভিক্ষে দাও গো,
তোমরা কোথা থেকে এসেছো?
দো।
আমরা অনেক অনেক দূর থেকে এসেছি, আমাদের দাও না দুটো ভিক্ষে, দাও না দুটো ভিক্ষে, দাও দুটো ভিক্ষে।
আমাকে সেই অনেক দূর থেকে এসেছি, কিছু খাইনি, ভিক্ষে দো।
এই নাও, কিছু কিনে খেয়ে নেবে।
চল বন্ধু অন্য বাড়ি দেখি, চল চল বন্ধু চল ওই বাড়িটাই চল, ওই বাড়িটাই চল।
ওই একটা বাড়ি আছে, চল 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 বন্ধু, চল চল। ঘরে কেউ আছে নাকি গো? আসো,
হ্যাঁ হ্যাঁ আসছি। তোমরা কোথা থেকে এসেছো?
আমি অনেক দূর থেকে এসেছি।
আমরা অনেক দূর, আমরা অনেক দিন খাইনি দাদা, কিছু ভিক্ষে দাও।
টাকাটা
আচ্ছা এই নাও, ঘরে যে কিছু খেয়ে নেবে।
আচ্ছা চলো চলো।
হুম হুম চলো।
না চল, আজকে কিন্তু ভালোই মদ খাবো, আর এসেই বড় পার্টি হবে। চল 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 চল, শেষ দিচ্ছি, চল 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 চল।
ঠিক বলেছিস, চল চল, আমাকে ধরে নিয়ে চল বন্ধু,
চল বন্ধু, চল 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 চল
চল বন্ধু, চল বন্ধু, চল বন্ধু, চল চল
চল চল।
ওই বাড়িতে চল,
ওই মালামাল দেখতে পাচ্ছি, চল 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 বন্ধু। ঘরে কেউ আছে নাকি গো?
কেন গো, বাড়িতে লোক আছে, কি করবো বলো?
একটু ভিক্ষা দাও
ও আচ্ছা, কেন তোমরা কিছু খাওনি?
না,
কোথা থেকে আসছো?
আমরা সেই অনেক দূর থেকে আসছি, কিছু দে।
আচ্ছা লাও, দশ টাকা লাও, কিছু কিনে খেয়ে নিবে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
চল বন্ধু, চল
দূর, আজকে একটুও সেল হয়নি, কখন থেকে দোকান খুলে বসে আছি।
চল, ওইখানে মদ দোকানে অনেকগুলো পয়সা হয়েছে, চল মদ
চল চল চল, ঠিক আছে, অনেক পয়সা মালামাল হয়ে গিয়া।
যাবে,
চল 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 বন্ধু, চল।
চল মদ দোকানে চল।
হিসাবটা করি কত টাকা দিয়ে উঠছে দেখি। না কেউ আসে নাকি গো?
আমি আছি।
আয় সাদা একটা ডগ দাও, দাও গো সাদা ডগ।
দাও
ছোট না বড়?
ওই ছোট মালটা দেখি।
দেখুন মাল একবারে ক্লিয়ার আছে।
হুম, এক এক বন্ধু। হ্যাঁ
গ্রামের লোকের
সাদা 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 ডগ দাও তো।
হুম
সাদা কুত্তা আবার কি রে? আগো সাদা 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 যে বোতল হয়নি।
দেখে শান্তি,
বুঝতে পারছি বুঝতে পারছি, এইটার কথা বলো না।
দেখে শান্তি হো গিয়া।
হ্যাঁ এই তো
মুখে
হো হো হো, এইটা হুম, আজকে খেয়ে দারুণ হবে।
সেই মাললা। লা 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 টাকা লো। কি মা এনে কি রে? এনে
দারুণ মজা হবে,
হুম, দারুণ মজা,
এনে কানার কালানি
মজা মজা মজা
আর সেই মজা মজা হবে।
পাড়া পাড়া লোকে ডেকে লেছি।
মজা আ গয়া।
চল চল।
এ ভাই মালটা সলিড আছে,
হুম, সলিড সুপার।
তুই বেশি খাবি।
আমি কিন্তু বেশি খাবো, তুই একটু কম খাবি, একটুখানি খাবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে নে।
ঠিক আছে, কত করে দাদা? এটা কত করে?
এ আর ষাট টাকা।
হ্যাঁ, এত রেট কেন? আরে তো আমি তো পঞ্চাশে দেখিনি।
কিনতে হয় কিনুন, নাহলে বাড়ি যাও।
দাদা দাদা দেখুন, আমাকে বহুত কষ্টে একটা কিনছি, একটু কমান না দাদা, আমাকে কমান না।
আমরা ভিখারি
না
কতদিন পর খাড়িয়ে লোভ
আচ্ছা দিন দিন দিন,
দাদা, একটু কম দাদা কম নিন না একটু।
কম না না গো দাদা।
কোন পাগল ছাগলকে নিয়ে পড়েছি। দিন দিন দিন
হুম, না দাদা, আমাকে পঞ্চাশ টাকা দেবো না গো।
দিন দিন
আমরা চল্লিশ টাকা দেবো, আমরা চল্লিশ টাকা দেবো।
দাদা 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 দাদা, আমার আমার দেখো দাদা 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 কত কত?
দে। দাও দে। কোন পাগল ছাগলকে নিয়ে পড়েছি আমি, পাগল ছাগলেরা সব জানোয়ার।
পয়সাটা ঠিক করে ধরতে পারে না সে, সে মদ কিনবে।
দাদা গেলাস দিন, গেলাস দিন।
দাদা
তোমাদেরকে কি চাঁদা কাটতে আসলো?
হ্যাঁ হ্যাঁ
সেখানে মদ চলো চলো
কি চলো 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 চলো।
সেটি যে কালা আর কানা নি তোমাদেরকে মাগতে আসলো।
ও লোকটা যে ভিক মাগতে আসলো, ও লোকটা।
হ্যাঁ, তারুণে না তারুণে সেটি মদ কিনে খাওয়াবে।
চলো চলো ওনকে শালাকে মারবো, চলো এখান থেকে
ভিক্ষা মেগে।
हम तो माल
যাও যাও।
माल पिएंगे माल पिएंगे माल पिएंगे माल।
पिएंगे, हम तो माल पिएंगे, हम तो माल पिएंगे, जरा सा झुमरू में, अरे नारे बाबा ना, अरे मुझे झुमरू में, अरे ना रे ना बन्ना।
अरे नारे नारे ना, अरे में नारे बाबा ना ना है पीने दो, मुझका पीना है पीने दो मुझका।
চল ভাই এবারে এখান থেকে চল, একটু খেয়ে আসি, চল
चल चल चल।
চল।
আরে আরে ভাই ভাই কি হয়েছে কি
আরে দাদা কি হয়েছে, কি হয়েছে
ওই তুই কি কানা আছে?
হয়েছে কি হয়েছে
তুই চশমাটা খুল,
দাদা, কি হয়েছে দাদা, কি
কি হয়েছে কি হয়েছে
তোর ড্যাংটা দে।
হয়েছে দাদা,
তুই চশমাটা খুল,
কি হয়েছে
কি হয়েছে বলো
ও তুই কে কালা আছে?
তুই কানা কানা কালা যে।
দাদা, কি হয়েছে বলো, কি হয়েছে দাদা?
কিটা?
তুই কে কালা আছে?
তুমি
আমাদের ঘরে পয়সা নিয়ে এসে তুই মদ খাচ্ছ,
কে বলেছে আমরা কাদর কাছ থেকে পয়সা মেগে আনি?
তোমরা তো খাচ্ছ, আমরা দেখছি। তোমরা তো কানার।
চাঁদা নিয়ে এসে তোমরা এখানে কান্টি খাচ্ছ।
কে বলেছে?
ভাই কেটে পড়ি আস্তে আস্তে, নেলে বহুত পিটান খাবো।
চল আস্তে আস্তে। আচ্ছা ঠিক বলেছিস, তুই ও পাশ দিয়ে আমি এ পাশ।
আস্তে আস্তে পড়ি কেটে নে।
হ্যালো বন্ধুরা, আমরা নতুন ভিডিও বানাচ্ছি, তোমরা আমাদের পাশে থাকো, আমাদের ফলো করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। B M C group.